আবারও এক baizeed ভাই। দর্শক, সুন্দর একটি হিট হলো দর্শক মণ্ডলী। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার ফিরে আসলাম আমি আমিনুল হক অনু।
একটা প্লেয়ার বলে একটা প্লেয়ার আছে অনেক।
শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি প্রাণের অন্তঃস্থল থেকে মোবারকবাদ, ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে যাদেরকে হাজির করেছি এদের সম্বন্ধে আপনাদেরকে আর বেশি কিছু বলার নাই, কারণ আপনারা অনেক আগে থেকে তাদের খেলা দেখেছেন, তাদেরকে চিনেন, ভালোভাবেই চিনেন। তারা আমার সামনেই আছে, আপনারা জানেন। আমার বামে এবং ডানে দুজন নামি দামি প্লেয়ার, মিডিয়া জগতের যাদের নাম এক নামে সবাই চিনেন। দর্শক মণ্ডলী, তাদের কি আর পরিচয় করার দরকার আছে? তারপরেও একটু বলি, আমার বাম পাশে আছেন baizeed ভাই, যিনি যার যার হাতে গড়া আজকের এই bkm media অত্যন্ত শক্তিশালী একটি চ্যানেল।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই মিলে এই চ্যানেলটিতে অনেক সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমার ডান পাশে আছেন ইয়ং এনার্জেটিক জসিম ভাই। ঢাকার মধ্যে কিন্তু তিনি একজন ভাইরাল প্লেয়ার, অনেক জায়গায় খেলেন। এই কিছুদিন আগেও জসিম baizeed ভাইকে নিয়ে তিনি একটি চ্যাম্পিয়ন মেরে আসলেন রামপুরা থেকে। রামপুরা থেকে এরকম অনেক রেকর্ড আছে ওনাদের দুইজনের, পার্সোনালি ওনারও আছে, তিনি সিঙ্গেল খেলে অনেক রেকর্ড করেছেন। তার খেলা কিন্তু দুর্দান্ত খেলা। যাই হোক, আজকে দেখব দুইজনের মধ্যে কে সেরা। আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন, পাশাপাশি লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে এই চ্যানেলটিকে সবার মাঝে ছড়িয়ে দেবেন, এটি আপনাদের কাছে আমার প্রত্যাশা। দর্শক মণ্ডলী,
চলে যাচ্ছি। টসটি পরিচালনা করবেন আমাদের সবার মুরব্বী রহিম ভাই, যাকে খুশি আমাকে বা ওনাকে দেন, তারপর আমরা খেলাতে চলে যাব।
আপনার খুশি, কাকে দিবেন? আপনি ওনাকে দিতে চান না ওনাকে দিতে চান?
এভাবে দিন।
হাতে দিয়ে দেবেন, হাতে দিয়ে দেবেন।
এমনি স্ট্রাইকটা দিয়ে
কাকে দিলেন? ওনাকে।
আচ্ছা জসিম ভাই, ঠিক আছে, দোয়া করবেন দুইজনের জন্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, সবাই এর পাশেই থাকবেন, কোথাও যাবেন না। জসিম ভাই টস শুরু করলেন, তার আকাঙ্ক্ষিত জায়গা তিনি রেখেছেন, দেখা যাক কি হয়।
এটা দর্শক মণ্ডলী, বাইজিদ ভাই বিজয় হয়ে গেলেন, তিনি টস করবেন।
আর লাগবে না,
দর্শক মণ্ডলী,
টস করবে নাকি? টস নাকি?
তিনি হিট করবেন। দর্শক মণ্ডলী, আপনারা একটু সময় করে আমাদের পাশেই থাকুন।
ঠিক আছে ভাইয়া। আমার ডানে যাকে দেখতে পাচ্ছেন আমাদের জহির ভাই, অবশ্যই তাকে মিডিয়াতে দেখতে পাবেন।
উনি একজন খেলোয়াড়,
অ্যাকচুয়ালি তিনি আমাদের সমতুল্য প্লেয়ার, খুব সুন্দর খেলে থাকেন।
খুব ভালো খেলেন জহির ভাই।
ঠিক আছে ভাই, শুরু করলাম। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
সুন্দর করে হিট করে বাইজিদ ভাই তার হাতে রেখেছেন স্ট্রাইক, অত্যন্ত সুন্দর হিট করে থাকেন তিনি। একটা অ্যাঙ্গেল নিয়েছিলেন বাইজিদ ভাই, যেটা ডান পকে যাওয়ার কথা, কিন্তু অ্যাঙ্গেলটা ঠিক না হতে জসিম ভাইয়ের হাতে স্ট্রাইক দেখে নিয়েছেন।
হ্যাঁ,
প্রথমেই তিনি প্রথমেই তিনি লাল রেডটার দিকে নজর দিলেন এবং সেটা নিয়েও নিলেন। হ্যাঁ, কভার হয়ে গেল। দর্শক মণ্ডলী, ধন্যবাদ। প্রথম রেড কভার করলেন জসিম ভাই। খুব সুন্দর আলতোভাবে স্ট্রাইকটা ছেড়ে দিলেন এবং গুটি পকেটে, কিন্তু রেড স্ট্রাইক কিন্তু তার হাতেই আছে এখনো। জসিম ভাই সেই রকম খেলোয়াড়, সুন্দর করে খেলেছিলেন জসিম ভাই, অত্যন্ত বুদ্ধিমানের মতো খেলা। মিস গুটিটা হাতে উঠিয়ে নিলেন, কারণ একটি কালো গুটি তিনি লক্ষ্য করেছেন। দেখি কি করেন জসিম ভাই।
সুন্দর করে রিওয়াইন্ড হিট করেছিলেন জসিম ভাই, অর্থাৎ গুটিটাকে উল্টো দিকে নিয়ে পকেটের সামনে রাখতে চেয়েছেন। কিন্তু বাইজিদ ভাইও কম চালাক না, তিনি কিন্তু খুব সতর্কতার সাথে একটি পয়েন্ট সংগ্রহ করে নিলেন প্রথম হিটে। দর্শক মণ্ডলী, খুব সুন্দর খেলা হচ্ছে জসিম ভাই এবং বাইজিদ ভাইয়ের মাধ্যমে মাঝে। আপনারা কোথাও যাবেন না, লাইক কমেন্টস করে আমাদের পাশেই থাকবেন। প্রথম হিটেই বাইজিদ ভাই রেড পাননি, কিন্তু একটি পয়েন্ট নিয়ে নিয়েছেন। জসিম ভাই চেষ্টা করেছিলেন একটি গুটির জন্য, তিনি পয়েন্টটা সুবিধা করতে পারেননি। যাই হোক, এবার দেখা যাক হিট করবেন জসিম ভাই। সুন্দর একটি হিট করেছেন, জায়গা মতো হিটে হিট হয়েছে দর্শক মণ্ডলী। দেখি এবার কি হয়। দর্শক মণ্ডলী, জসিম ভাই কিন্তু অত্যন্ত সুন্দর স্টাইলিশ ভঙ্গিতে তিনি খেলছেন এবং গুটিগুলি তিনি খুব সুন্দরভাবে পকেটে ফেলছেন। এখনও কিন্তু তিনটি গুটি আছে তার, দেখা যাক কী করেন। একের জবাব তিনি কততে দেন সেটা দেখার বিষয়। রেডটাও কভার হয়ে গেল জসিম ভাইয়ের। সুন্দর অ্যাঙ্গেল মেরেছিলেন জসিম ভাই, আর একটি গুটি।
আহ, হলো না দর্শক মণ্ডলী, নিখুঁত মার মেরেছিলেন কিন্তু একটু বাঁকা হয়ে চলে যাওয়াতে গুটি
সব
বোর্ডেই রয়ে গেল। বাইজিদ ভাই স্ট্রাইক নিয়ে একের পর এক গুটি ফেলা শুরু করলেন, দেখি এখন কি করেন। সুন্দর একটি পয়েন্ট ছিল জসিম ভাইয়ের, যদি এটি বড় ব্যবধানেই জসিম ভাই পয়েন্টটি নিতে পারতেন, দুর্ভাগ্য। সুন্দর, আবারও এক বাইজিদ ভাই। দর্শক মণ্ডলী খেলা দেখছেন, কি চমৎকার খেলা, হাড্ডাহাড্ডি লড়াই।
হুম, চোদ্দ আশি হয়ে গেল, সোজা গেল।
বাইজিদ ভাই পরপর দুটি পয়েন্ট পেলেন, এক এক দুই। জসিম ভাই কিন্তু এখনো পয়েন্ট পাননি, পাবেন, দেখা যাক কি করেন। সুন্দর একটি হিট করলেন বাইজিদ ভাই।
বসে হ্যাঁ
হুম,
ঠিক আছে।
টেপ দিছিলেন জোরে।
হ্যাঁ, বাইরে যেতে।
সুন্দর একটি পয়েন্ট সংগ্রহ করলেন বাইজিদ ভাই, তেরোটি পয়েন্ট। দর্শক মণ্ডলী, তেরোটি পয়েন্ট সংগ্রহ করে বাইজিদ ভাইয়ের পয়েন্ট গিয়ে দাঁড়ালো পনেরো পয়েন্ট। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন অত্যন্ত সুন্দর একটি খেলা। দর্শক মণ্ডলী, আপনাদের চাহিদা মোতাবেক কিন্তু আমরা খেলা দিয়ে থাকি। আজকের ব্যাপারটাও ঠিক ঠিক তাই। আপনারা অনেক আপনাদের মাঝে আমরা কেউ আমাদেরকে অনুরোধ করেছিলেন খেলাটা আয়োজন করার, আমরা সেই মোতাবেক করেছি। দর্শক মণ্ডলী, একটি লাইক দিবেন প্লিজ। এবার জসিম ভাইয়ের হিট, সুন্দর একটি হিট হলো দর্শক মণ্ডলী, দেখার মতো। সুন্দর, অত্যন্ত সুন্দর একটি গুটি জসিম ভাই নিলেন, কভার দিয়ে দিলেন জসিম ভাই। কঠিন একটি গুটি কঠিন জায়গায় গিয়ে দাঁড়ালো দর্শক মণ্ডলী।
দর্শক মণ্ডলী, দেখার মতো একটি অ্যাঙ্গেল নিলেন জসিম ভাই এবং প্রমাণ করে দিলেন তিনি কম না। দর্শক মণ্ডলী, পয়েন্ট কত?
আট পয়েন্ট। আট আট।
আট পয়েন্ট জসিম ভাই সংগ্রহ করলেন।
চাপ
আট আট দর্শক মণ্ডলী, জসিম ভাই খুব সুন্দর একটি খেলা আমাদেরকে দেখালেন, আপনারাও দেখলেন দর্শক মণ্ডলী, তিনি কঠিন একটি গুটিকে অ্যাঙ্গেল করে পকেটে নিয়ে গেলেন, সেই সুবাদে তিনি পয়েন্ট সংগ্রহ করলেন আটটি পয়েন্ট। baizeed ভাই পনেরো পয়েন্ট, জসিম ভাই আট পয়েন্ট। খেলা চলছে দর্শক মণ্ডলী। ছড়া গুলির মতো এলোপাতাড়ি গুলি হয়ে গেল দর্শক মণ্ডলী। baizeed ভাই চেষ্টা করেছিলেন কিন্তু হলো না। সুন্দর, অত্যন্ত কঠিন এই রেডটা নিয়ে নিলেন তিনি, আর কভার হয়ে গেল দর্শক মণ্ডলী।
হ্যাঁ, সুন্দর। এবং আট, আবার এগারোটি পয়েন্ট পেয়ে গেলেন জসিম ভাই। ধীরস্থির সুন্দর আস্তে আস্তে খেলে তিনি মাঠ গরম করে দিলেন। এগারো এবং আগের আট, উনিশ পয়েন্ট নিয়ে তিনি কিন্তু বাইজিদ ভাইকে ইতিমধ্যেই টপকে গেলেন দর্শক মণ্ডলী।
একবার পনেরো।
হ্যাঁ, baizeed ভাই পনেরো পয়েন্ট, জসিম ভাই উনিশ পয়েন্ট। দর্শক মণ্ডলী কোথাও যাবেন না, খেলা কিন্তু জমে উঠেছে। দর্শক মণ্ডলী আমাদের সামনেই থাকুন, আমাদের সাথেই থাকুন, আরও চমক আছে সামনে। খুব সুন্দর ডাবল একটি গুটি নিয়ে নিলেন, এক মারে দুই গুটি। ও, এবং ফিনিশিং দিয়ে দিলেন জসিম ভাই, আমাদের প্রিয় জসিম ভাই, তিনি কিন্তু বিজয়ী হয়ে গেলেন প্রথম গেমে। দর্শক মণ্ডলী পরপর তিনটি হিটে তিনি গেম দিয়ে দিলেন এবং দেখার মতো সে খেলা ছিল।
চোদ্দটি পয়েন্ট পেয়ে তিনি প্রথম গেমটিতে বিজয়ী হলেন। যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম ভালো ভালো প্লেয়ারদের খেলা যদি দেখতে চান অবশ্যই আপনারা bkm মিডিয়াকে সাপোর্ট করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, যেন কামব্যাক করতে পারে দ্বিতীয় গেমটিতে। অবশ্যই জীবন মরণ লড়াই সেটির অপেক্ষা থাকুন।
সুন্দর করে দর্শক মণ্ডলী আপনারা কিন্তু থাকবেন আমাদের সাথে, কারণ খেলা কিন্তু চরম হয়ে গেছে, চরম উত্তেজনা এসে গেছে।
আসসালামু আলাইকুম।
দর্শক মণ্ডলী আমরা সবাই দেখছি, আপনারাও দেখছেন। জসিম ভাই কিন্তু সে অনেক পিছিয়ে ছিল, কিন্তু তিনি যখন জেগে উঠলেন তখন কিন্তু তিনি খেলা দেখিয়ে দিলেন যে খেলা কাকে বলে।